রাবি সি ইউনিটের চান্স পাওয়ার ক্ষেত্রে তোমার যে দুটো সাবজেক্ট সবচেয়ে বড় ভূমিকা পালন করবে সেটা হচ্ছে একটা ফিজিক্স এবং হচ্ছে একটা আইসিটি। কেন বলছি? দেখো যে অনেক মেডিকেল অ্যাসপিরেন্ট আছে, তারা কিন্তু আসলে ওই ম্যাথমেটিক্যাল টার্মটা কিন্তু খুব একটা বেশি ভালো করে করে আসে নাই। আবার দেখবা যে অনেকেই যে প্রিপারেশনটা নিয়েছে সেখানে কিন্তু ফিজিক্সের ওই হ্যান্ড ক্যালকুলেশনের সমস্যা হচ্ছে বা কঠিন জায়গাগুলো আসলে কোথায় দেখা যাচ্ছে যে তোমার ফিজিক্সের প্রশ্ন কিন্তু কঠিন হতে পারে, বায়োলজি তুমি খুব ভালো করবা, হ্যাঁ, যারা যারা আসলে ম্যাথ দাগাবেন আমি তাদের ক্ষেত্রে এই কথাগুলো বলতেছি। তো সেক্ষেত্রে তোমার আইসিটিও লাগবে। তো আইসিটিতে 5টা প্রশ্ন রয়েছে, তুমি যদি 5টা প্রশ্ন কারেক্ট করে ফেলতে পারো এবং হচ্ছে যে কোনোভাবে যদি ফিজিক্সে দেখা যাচ্ছে 25টা কোশ্চেন, তুমি যদি সেখানে 18 থেকে 17টা কনফার্ম করতে পারো, আসলে দুইটা মিলে তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে অন্তত 20+ কারেক্ট করতে পারলে তুমি কিন্তু নিশ্চিত চান্স পাবা। কারণ দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে সর্বশেষ যদি আমি বলে থাকি, তুমি যদি 55টা কোশ্চেন কারেক্ট করে আসতে পারো, কারণ 80টা কোশ্চেন আছে, 80টা কোশ্চেনের মধ্যে 55টা কোশ্চেন কারেক্ট করা লাগবে, জাস্ট 55টা কোশ্চেন কারেক্ট করলেই তুমি সেফলি চান্স পাবা। তো আসো তোমাদের জন্য আজকে ফিজিক্স প্রস্তুতি এবং আইসিটি প্রস্তুতি কিভাবে নিবা, কোন কোন টপিকগুলো পড়বা, সুন্দর একটা রোড ম্যাপ করে দিচ্ছি। আশা করি এটা তোমাদের জন্য ইনাফ। ওকে, তাহলে আমরা প্রথমে ফিজিক্স দিয়ে শুরু করতেছি, তারপর আইসিটিতে যাব। আচ্ছা, একটু খেয়াল করে দেখো, যদি আমরা বিগত প্রশ্নের আলোকটা একটু দেখে আসি যে কিভাবে কোশ্চেনগুলো করা হয়েছে। দেখো এখানে যে 24-25 গ্রুপ 1, এখানে আমরা ভাগ করেছি কিভাবে, যে দেখো এখানে জেনুইন ম্যাথ, অর্থাৎ ফিজিক্সের যে জেনুইন ম্যাথগুলো রয়েছে সেটাকে আমরা একটা স্টেপ করেছি। এবার থিওরি থেকে কোশ্চেন কেমন হয়েছে সেটাকে একটা স্টেপ করেছি। সূত্র সমীকরণ, এখান থেকে কোশ্চেন তুমি 100% কমন পাবো, মানে এই সেকশনটা থেকে তোমার কোশ্চেন কমন আসবে। এবার সম্পর্ক অনুপাত, এটাও 100%, রাবিতে তো এটা আসেই, মানে 100%। এবং একক মাত্রা, এটাও 100%, মানে কয়েকটা সেকশন তোমাকে খুব ভালো করে পড়া লাগবে। তো আসো যদি আমরা একটু দেখি, তো রাবিতে গ্রুপ ওয়ানে যেটা হয়েছিল যে ম্যাথ পড়ে গেছিল হচ্ছে 14টা। হ্যাঁ, আরেকটা কথা বলি, রাবির জন্য সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স এই অধ্যায়টা রয়েছে, এখান থেকে কোশ্চেন হয় সেমিকন্ডাক্টর এবং হচ্ছে ইলেকট্রনিক্স, ঠিক আছে। এখান থেকে কিন্তু খুব ভালো মানের কোশ্চেন আসলে তুমি কমন পাবা ইনশাআল্লাহ। ওকে, তো আসো আজকে আমি আপাতত তোমাদের রোড ম্যাপটা করে দিচ্ছি, তারপরে ক্লাস পাবা ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা আসো, তো দেখো প্রথমেই চুম্বক আবেশ দেখতে পাচ্ছ যে শর্ট সিলেবাসের বাইরে, তুমি এখানে একটু হিসাব নিকাশ করবে যে শর্ট সিলেবাসের বাইরে কয়টা কয়টা আছে, তাহলে আমি এখানে এস লিখে রাখলাম, ঠিক আছে। ওকে, কার্নো ও তাপ ইঞ্জিন তাপগতিবিদ্যা, দেখো কার্নো ও তাপ ইঞ্জিন থেকে কোশ্চেন হয়েছিল তাপগতিবিদ্যার ম্যাথ। গতি ও রোধ, semiconductor and electronics, the most most important. ধ্রুব বল দ্বারা কৃত কাজ, কাজ ক্ষমতা শক্তি, এখান থেকে কোশ্চেন হয়। প্রতিসরাঙ্ক জ্যামিতিক আলোক বিজ্ঞান, দেখো এইটাও কিন্তু শর্ট সিলেবাসের বাইরে, তাহলে আমরা এস লিখে রাখি। ওকে, কৌণিক কম্পাঙ্ক পর্যাবৃত্তিক গতি থেকে আসছে, এফ মানে এম এ, নিউটনের বলবিদ্যা, খুবই সহজ, এখান থেকে আসে। ইয়ং এর দ্বিচির, হ্যাঁ এই সূত্রটা দিয়ে কিন্তু বেশ কোশ্চেন মানে আসে আর কি, যদি ম্যাথ আসে আমি এটাকে শিওর করলাম। আবার দেখো চৌম্বক ক্ষেত্র বি মানে mu naught N I 2 R, যেটা চৌম্বক ক্রিয়া থেকে এসেছে, এটাও শর্ট সিলেবাসের বাইরে। তাহলে একটা দুইটা তিনটা ম্যাথ আমরা শর্ট সিলেবাসের বাইরে পেয়েছি।
বয়েল প্লাস চার্লস আদর্শ গ্যাস, ইয়ং এর গুণাঙ্ক, পদার্থের গাঠনিক ধর্ম, ইয়ং এর গুণাঙ্ক ভালো করে বুঝো, কিসের গুণাঙ্ক? ইয়ং এর, এটা আরেকটা। নিক্ষিপ্ত বস্তু গতি, এটাও শর্ট সিলেবাসের বাইরে, তার মানে আমরা 4টা পেয়ে গেছি অলরেডি। ট্রানজিস্টর বেস প্রবাহ, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে আসছে, লজিক গেট, গেট আসলে গেট থেকে একটা কোশ্চেন হয়, হ্যাঁ, সো এটাকে আমরা 3 স্টার দিতে পারি। তাহলে তুমি খেয়াল করে দেখো যে 14টা ম্যাথের মধ্যে 4টাই শর্ট সিলেবাসের বাইরে চলে আসে। শর্ট সিলেবাস নিয়ে একটা আলাদা প্ল্যান আছে, পরবর্তী ভিডিও সেটা আসবে ইনশাআল্লাহ। ওকে, থিওরি আসছিল 5টা, আসলে থিওরি কোন কোন জায়গা থেকে আসছে সেটা আমি উল্লেখ করে নাই, আপাতত 5টা তোমাকে একটা ধারণা দেওয়ার জন্য। এবং সূত্র সমীকরণ আসছে ভৌত আলোক বিজ্ঞান অধ্যায় থেকে, পদার্থের গাঠনিক ধর্ম থেকে এবং পরমাণু মডেল থেকে, যে সূত্র সমীকরণগুলো আসলে ইকুয়েশন কি কি আছে সেগুলো আসছে। ওকে, সম্পর্ক অনুপাত হচ্ছে যে অনুপাত বলতে কি একজনের সাথে আরেকজনের সম্পর্কটা কি, ব্যস্তানুপাতিক না সমানুপাতিক, তার উপরে বেস করে দেখা যাচ্ছে যে তোমার অঙ্কগুলো করতে হয়। এবং একক মাত্রা দেখো কৌণিক বেগ থেকে আসছে। তাহলে আমরা গ্রুপ ওয়ানে যেটা দেখতে পাচ্ছি যে শর্ট সিলেবাসের বাইরে 4টে এসেছিল, থিওরি 5, সূত্র সমীকরণ 3, 5 3 8, সম্পর্ক অনুপাত 2 8, 2 10 এবং হচ্ছে 11। তাহলে 11টা প্রশ্ন হচ্ছে তোমার ছোট ছোট, যেগুলো তুমি পারবাই। তাহলে এই সেকশনগুলো কোনোভাবে বাদ দেওয়া যাবে না। তাহলে এই সেকশনগুলোতে যদি বাদ যায় তাহলে এটা আমাকে নাম্বার বেশি করে দিবে। তাহলে এই জিনিসগুলো থেকে আমরা কি শিক্ষা নিতে পারি যে এই টপিকগুলো আমার পড়াই লাগবে। ওকে ফাইন, এরপরে আসো শিফট দুইয়ের হিসাবটা কি ছিল দেখো, আবারও ধ্রুব বল দ্বারা কৃত কাজ, যেটা অলরেডি রিপিট। তাহলে মনে রাখো প্রথমে শর্ট সিলেবাসের বাইরে কোশ্চেন আসছে কয়টা, 4টা। দেখো এটা কিন্তু রিপিট হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, মানুষ বৃষ্টি vector, the very very important, বন্দুকের পশ্চাৎ বেগ বলবিদ্যা, এটাও খুব গুরুত্বপূর্ণ। তাৎক্ষণিক বেগ ক্যালকুলাস, দেখো এটা শর্ট সিলেবাসের বাইরে, শর্ট সিলেবাসের বাইরে, আমি আবারও বলতেছি এটা শর্ট সিলেবাসের বাইরে। পীড়ন, জাস্ট জানতে চাইছে পীড়ন, চার্লসের সূত্র আদর্শ গ্যাস থেকে, ইঞ্জিনের কর্মদক্ষতা, ইয়ং দিচির, দেখো ইয়ং দিচির কিন্তু রিপিট, অলরেডি রিপিট, মানে একটার সাথে আরেকটা সম্পর্কিত রয়েছে। হুইটস্টোন ব্রিজ, তলমাত্রিক ঘনত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিসরাঙ্ক দেখো আবার শর্ট সিলেবাসের বাইরে, তাহলে একটা দুইটা চলে আসছে অলরেডি। সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে যে তুমি যে সূত্রটা দেখতে পাচ্ছ এবং এফ মানে এম, এটা আবারও দেখো এটাও রিপিট, এবং তড়িৎ প্রবাহ দেখো এটাও রিপিট, রিপিট বলা যায়। আচ্ছা, স্বকীয় আবেশ গুণাঙ্ক the most important, এবং সেটা কিন্তু শর্ট সিলেবাসের বাইরে। তাহলে স্বকীয় আবেশ গুণাঙ্ক থেকে কিন্তু কোশ্চেন হয়েছে ডিয়ার স্টুডেন্ট। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা শর্ট সিলেবাসের বাইরে, গতবারে ছিল 4টা, মানে প্রথম শিফট। এবং সূত্রের সমীকরণ এখানে খুব দুঃখজনক বিষয় একটা এসেছে, আর সম্পর্ক অনুপাত 3টা আসছে, গেট থেকে একটা আসছে, গেট থেকে একটা আসছে, ঠিক আছে। একক মাত্রা থেকে এখানে কোনো কোশ্চেন করে নাই। তাহলে ম্যাথই আসছে কয়টা, 16টা ম্যাথ আসছে, 16টা ম্যাথ আসছে, মাথায় রেখো। এবং এগুলো তুমি জানো না, ব্যাপারটা এরকম নয়। আচ্ছা, তারপরে চলে যায় 23-24-এ, সেখানে ম্যাথ আসছে মাত্র 11টা। সেটা তুমি দেখো কৌণিক ভরবেগ, প্রাবল্য নির্ণয়, অভ্যন্তরীণ রোধ, গতিশক্তি কাজ ক্ষমতা, লম্ব বিক্ষেপ ভেক্টর, অর্ধায়ু পরমাণু মডেল the most important, বর্তনী তুল্যরোধ, ফোটনের ভরবেগ আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, তাৎক্ষণিক বেগ যেটা হচ্ছে ক্যালকুলাস গতি থেকে আসে, শর্ট সিলেবাসের বাইরে। ওকে ফাইন। তারপরে মুক্তিবেগ এবং হচ্ছে ধ্রুববল দ্বারা কৃত কাজ, এটা তো রিপিট কোশ্চেন, গতবার এটা আসছিল। আচ্ছা, তারপরে সূত্র সমীকরণ থেকে যদি আমি দেখি তাহলে ভৌত আলোক বিজ্ঞান, জড়তার ভ্রামক, পদার্থের গাঠনিক। ওকে, সম্পর্ক অনুপাত দুইটা, একক মাত্রা হচ্ছে কয়টা, তাপ ধারণ ক্ষমতা একটা, এবং সংখ্যাগত মান আসছে একটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাও আমরা মোটামুটি এটা একটা সহজ হয়েছে আর কি বলা যেতে পারে। তারপরে গ্রুপ 2-এ দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ঝামেলা বা একটা খারাপ দিক বলি যে একটা শিফটের কোশ্চেন যদি নর্মাল করে আরেকটা শিফটের কোশ্চেন কিন্তু একটু হার্ড করে ফেলে। সো এটা নিয়ে মানে বিড়ম্বনার মধ্যে পড়ার কোনো দরকার নাই। কেন? কারণ তোমার হচ্ছে ওই শিফটের সাথে ওই শিফটের তুলনা, আরেক শিফটের সাথে আরেক শিফটের কখনো তুলনা করে কম্বাইন করে কখনো সিট তোমার পাবা এরকম ব্যাপারটা হবে না, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো ডাইভারজেন্স রাজশাহী ভার্সিটির জন্য সবচেয়ে হট টপিক। ফ্রিজের কাজ ভেরি ভেরি গুড, মানে এটাও ভালো আর কি। ঘর্ষণ গুণাঙ্ক, হ্যাঁ এইটা গুণাঙ্ক থেকে কোশ্চেন আসে। গোলকীয় ধারকত্ব, আচ্ছা দশা পার্থক্য, এই যে দেখো শর্ট সিলেবাসের বাইরে দশা পার্থক্য the most important. Shunt, উপাংশ, অর্ধায়ু, দেখো এটা রিপিট হয়ে গেছে অলরেডি। আনন্দতলে কৃত কাজ আবার রিপিট, মানে কৃত কাজ। তারকে টেনে লম্বা করা খুবই সহজ, R2 মানে হচ্ছে তোমার N square R1, okay, M মানে M naught 1 minus V square C square, যে কোনো একটা এখান থেকে ম্যাথ তুমি পাবা, এটা কনফার্ম থাকো। টর্ক বলবিদ্যা, পর্যায়কাল পর্যাবৃত্তি গতি, সর্বোচ্চ বেগ ভি ম্যাক্স, ভি ম্যাক্স মানে ওমেগা এ, ভি ম্যাক্স মানে হচ্ছে ওমেগা এ। ওকে, ঘনত্ব নির্ণয় করতে বলছে ডি মানে PM by RT, so আদর্শ গ্যাস। আচ্ছা, তাহলে এখানে ম্যাথ দেখতে পাচ্ছি 15টা, থিওরি কটা আসছে 4টা, সূত্র সমীকরণ আসছে পদার্থের গাঠনিক থেকে ভেক্টর থেকে, ঠিক আছে। তাহলে দেখো এখানে দুইটা, সম্পর্ক অনুপাত তিনটা, একক মাত্রা একটা, তার মানে কি 1 3 4, 4 2 6, 6 আর 4 10, তার মানে 10টা কোশ্চেন খুব নর্মাল কোশ্চেন যেটা তোমার পারা উচিত। সো এখানে তোমার একটু ঝামেলা হতে পারে, সো এগুলা যেগুলো পারবা না সেগুলো স্কিপ করা শেখা লাগবে। ওকে, তারপরে চলে আসেন, দেখো 22-23-এ যদি আমরা দেখি, সরি 23-24-এ গ্রুপ 3, এখানে আবার শিফট আরো একটা ছিল, মানে তিনটা। তো দেখো লব্ধির দিক, এটা তো হট টপিক, ভেক্টর থেকে যদি আসে। স্প্রিং এর কাজ, কাজ ক্ষমতা শক্তি, এটা খুবই মানে জাস্ট নর্মাল কোশ্চেন বাট দরকার। বর্তনীর তুল্যরোধ, সেটা কিন্তু সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে আসছে। লিফটের ম্যাথ বলবিদ্যা খুবই সহজ। ইয়ং এর দ্বিচিত, দেখো এটা কিন্তু রিপিট, এটা অলরেডি রিপিট। গতি ক্যালকুলাস শর্ট সিলেবাসের বাইরে আবারও আসছে। তুল্য ধারকত্ব, তুল্য ধারকত্ব the most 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 important. Okay, প্রাবল্য স্থির নির্ণয়, দেখো এবার আগের বারে ছিল এম আর এবার চলে আসছে টি মানে T naught 1 minus V square C square. মিলিত বস্তুর বেগ বলবিদ্যা এবং এইচ উচ্চতা জি এর মান মহাকর্ষ বিকর্ষ গতিশক্তি তোমার কাজ ক্ষমতা শক্তি থেকে আসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সঞ্চিত শক্তি এটাও মানে খুবই সুন্দর, এবং বিভব পার্থক্য খুবই সহজ, এগুলো খুবই সহজ ছোট ছোট ম্যাথ। থিওরি তিনটা, সূত্র সমীকরণ 1 2 3, তাহলে 3 3 6, 6 2 8 আর এটাকে 9, দেখো একক মাত্রা মহাকর্ষ ধ্রুবক, তার মানে এগুলো থেকে কোশ্চেন আসবে, তো এটা মনে রাখতে হবে। তারপরে দেখো ম্যাথ থিওরি সূত্র সমীকরণ সম্পর্ক অনুপাত একক মাত্রা আসছে, তো এটা দেখো বর্তনী তুল্যরোধ, ভরবেগের পরিবর্তন, তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা, আবার দেখো এই দেখো এই সূত্র অলরেডি রিপিট। ওকে, ডাইভারজেন্স এটাও রিপিট, এটাও রিপিট, কিন্তু ইয়ং এর গুণাঙ্ক অলরেডি রিপিট আসছে অনেকবার। স্কেলের ম্যাথ এটা ভালো একটা ইয়ে আর কি। এনতম শক্তি স্তর, এটা ভাই রাজশাহী ভার্সিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু লিখে নাও। আচ্ছা বর্তনী তুল্যরোধ, হ্যাঁ এখানে থেকে আসে, তুল্যরোধ থেকে আসে। সামেশন এফ মানে এম এ বলবিদ্যা, This the most important. Divergence, এটা হচ্ছে ভেক্টর, খুবই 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 গুরুত্বপূর্ণ। ইয়ং এর দিচ্ছে, দেখো এটাও অনেকবার রিপিট হয়েছে, এই সূত্র দিয়ে তোমাকে করাই লাগবে, বুঝছো? আচ্ছা, তারপরে থিওরি দেখো 7টা আসছে, সূত্র সমীকরণ 1 2 3 7 3 10, 10 দিয়ে 12, একক মাত্রা দেখো কয়টা আসছে, 2টা, 14। তাহলে তুমি দেখো এবার 14টা কোশ্চেন নর্মাল, তার সাথে কিন্তু 12টা অ্যাড হয়েছে। এবারের কোশ্চেনও খুব বেশি হার্ড হবে আমার মনে হচ্ছে না, আশা করি খুব ভালোই হবে। ওকে, 22-23 এবার শিফট 1, সেখানে ম্যাথ তুমি দেখতে পাচ্ছ কয়টা, 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10, এবং থিওরি চলে আসছিল 12টা। সো দেখো ধ্রুব বল দ্বারা কৃতকাজ অলরেডি রিপিট, রাজশাহী ভার্সিটি কতটা গুরুত্বপূর্ণ বুঝতেছো? ইটার স্তূপ দ্বারা কৃতকাজ, এটাও মানে গুরুত্বপূর্ণ। কৃতকাজ স্থির তড়িৎ, ফোকাস দূরত্ব, জ্যামিতিক আলোক বিজ্ঞান, the most most important. Okay, তাহলে এটা হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে। স্প্রিং এর শক্তি কাজ করে, দেখো যত আমরা আগাচ্ছি মানে মানে আমরা গত বছরের কথা বলে শর্ট সিলেবাসের কিন্তু বেশি প্রশ্ন ছিল, তার মানে এবারও শর্ট সিলেবাসের বাইরে প্রশ্ন আসবে। আর শর্ট সিলেবাসের বাইরে কোন কোন জায়গাতে প্রশ্ন আসবে সেটার একটা ভিডিও কিন্তু আমি পরবর্তীতে দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, তাহলে দেখো আবার ডাইভারজেন্স, এটা রিপিট, তাড়ন বেগ, এটাও তো মোটামুটি মানে গুরুত্বপূর্ণ। কাজ ক্ষমতা, এটা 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 রাজশাহী ভার্সিটির এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। মোট গতিশক্তি, আদর্শ গ্যাস, গতিশক্তি, কাজ ক্ষমতা শক্তি, the most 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 important. Okay, সূত্র সমীকরণ, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, ভৌত আলোক বিজ্ঞান থেকে আসছে, সম্পর্ক অনুবাদ জাস্ট একটা আসছে। ওকে, তারপরে দেখি 22-23 গ্রুপ 2-এ ম্যাথ আসছে এবার দেখো 15। তুমি খেয়াল করছো? খেয়াল করছো? দেখো আগের শিফটে সেখানে ম্যাথ আসছে 10টা, আর পরের শিফটে ম্যাথ আসছে 15টা। বললাম না যে একটা শিফটে নর্মাল আর একটা শিফটে একটু হার্ড হবে, এটা তোমাকে বুঝে নিতে হবে। ওকে, আচ্ছা, লব্ধি, এটা রাজশাহী ভার্সিটি করে আসে, এটা তার চিরচেনা নিয়ম। লব্ধি একক ভেক্টর খুবই সহজ। আয়তনের ত্রুটি, হ্যাঁ এইটা তোমাকে দেখাই যায়, মানে দেখাই দেবো আমি, এটা তুমি দেখে যাবে, এখান থেকে একটা কোশ্চেন কমন পাইতে পারো। গতির ক্যালকুলাস আবারও শর্ট সিলেবাসের বাইরে। কৌণিক কম্পক পর্যাবৃত্তিক গতি, বয়েলের সূত্র, তাপমাত্রার বিভিন্ন স্কেল, তার টেনে দেখো এটা কিন্তু রিপিট করছে, বিভব পার্থক্য এটাও কিন্তু রিপিট করে ফেলছে। আচ্ছা, ইউ এর দিয়েছি দেখো এটা কতবার রিপিট হয়েছে, দেখো এটা আসছে অনেকবার। কক্ষপথের শক্তি বললাম না, এটাও রিপিট হয়। ওকে, এন্ট্রপি খুবই সহজ, কার্নো তাপ ইঞ্জিন, তাপগতিবিদ্যা থেকে, আর কিউ মানে IT চলতড়িৎ। এই যে ছোট ছোট ম্যাথ চলতড়িৎ এগুলো করা লাগবে। পরস্পর লম্ব হওয়ার যে শর্ত রয়েছে এটা তো খুবই সিলসিলা, খুবই সহজ। প্রযুক্ত বল। ওকে, থিওরি কয়টা আসছে? 7টা, আর সূত্র সমীকরণ আসছে একটা, দুইটা, আর একক মাত্রা আসছে দেখো একটা, জড়তার ভ্রামক। সো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে দেখো দেখি 22-23-এ গ্রুপ 3-তে যেটা হয়েছে, এখানে তিনটা শিফট ছিল, যে ম্যাথ আসছে 14টা, ঠিক আছে, থিওরি আসছে 5টা, সূত্র সমীকরণ 1 2 3 তিনটা আসছে। এই যে গতি থেকে আসছে এটা কিন্তু শর্ট সিলেবাসের বাইরে, সম্পর্ক মাত্রা 2টা এবং একক মাত্রা হচ্ছে এন্ট্রপি। তাহলে এবারে একক মাত্রা আসবে, এটা কনফার্ম, আমি বারবারই বলে আসছি, প্রত্যেকটা ইউনিভার্সিটি পরীক্ষার আগে বলে আসছি একক মাত্রা আসবে, তো এবারও আসবে, এটা তুমি কনফার্ম থাকো। তো দেখো ভেক্টরের মান নির্ণয় খুবই ইজি, গতিশক্তি বিভব শক্তির এন গুণ, যেটা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছিল এবং আমার পিডিএফ থেকে হুবহু কমন আসছে। কুয়া চৌবাচ্চা, এটা একবার দেখা লাগবে, তুল্য ধারকত্ব, বর্তনী তুল্যরোধ, প্রাবল্য নির্ণয়, রোধে উৎপন্ন তাপ, কেপলারের সূত্র, এটা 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 খুব গুরুত্বপূর্ণ। বাইনারি বিয়োগ, হ্যাঁ আসবে, ধ্রুব বল দ্বারা কৃত কাজ এবং হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি, এইচ উচ্চতায় জি এর মান এবং ইয়ং এর দিচ্ছে, দেখো আবার রিপিট, এটা কিন্তু আবার রিপিট আসছে, আবার রিপিট আসছে, বুঝছো, আবার রিপিট আসছে। ওকে নেক্সট, সো 22-23 গ্রুপ 4, আরো একটা গ্রুপ ছিল যেখানে 18টা আসছে কি দেখো, এখানে মজার বিষয়টা কি বলতো, যে দুইটা শিফট কঠিন আবার দুইটা শিফট সহজ, তো এরকমই হয়, চারটা শিফট হলে এরকমই হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবা আগে থেকে। দেখো এই আধুনিক পদার্থবিজ্ঞান সূচনা এই সূত্র দিয়ে আসছে, কক্ষপথের ব্যাসার্ধ এটা আসছে, আয়তকার ঘনবস্তুর আয়তন ভাই এটা দেখে যাও, আচ্ছা প্রাবল্য, আচ্ছা ইয়ং এর দিচ্ছে, দেখো এটা রিপিট, এটা কিন্তু রিপিট। ওকে গ্যাসের ঘনত্ব এটাও কিন্তু রিপিট, এটাও কিন্তু রিপিট। ওকে অর্ধায়ু পরমাণুর মডেল দেখো এটাও রিপিট হয়েছে। গড়মুক্ত পথ এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। লব্ধি এটা তো অনেকবার রিপিট। এবার তড়িৎ ফ্লাক্স, তড়িৎ ফ্লাক্স এটা খুবই গুরুত্বপূর্ণ। গতি ক্যালকুলাস শর্ট সিলেবাসের বাইরে রিপিট, বাট রিপিট। লেন্সের উপাদানের প্রতিসরাঙ্ক, ওকে ফাইন, এটাও শর্ট সিলেবাসের বাইরে। জ্যামিতিক আলোক বিজ্ঞান, ঘর্ষণ গুণাঙ্ক আমরা কিন্তু একবার পড়ে আসছি, রিপিট, এটা তো বারবার রিপিট হচ্ছে। গতিশক্তি বিভব শক্তি গুণ, এরে বাবারে কতবার রিপিট হচ্ছে। জড়তার ভ্রামক, এটাও তো রিপিট। ওকে গ্লেসারের ধ্রুবক, আদর্শ গ্যাস এবং লজিক গেট, দেখো লজিক গেট, এই গেটটা কি, গেটটা রিপিট হয়েছে। ওকে তাহলে একক মাত্রা আসছে পয়েন্টিং ভেক্টর, এরে বাবারে পয়েন্টিং ভেক্টর খুবই গুরুত্বপূর্ণ, বুঝছো। সম্পর্ক অনুপাত একটা, আদর্শ গ্যাস আছে সূত্র সমীকরণ, আর থিওরি আসছে চারটা। সো এই তো। এবার নেক্সট কোশ্চেনে যাই, যে 20, 21, 22-এর ফার্স্ট শিফটে যদি দেখি সেখানে ম্যাথ এসেছে 13টা, এবং দেখো বিভব শক্তি গতিশক্তির এন গুণ হলে দেখো কতবার রিপিট, এটা রিপিট হয়েছে না। ইঞ্জিনিয়ার দক্ষতা এটাও কিন্তু রিপিট, দেখো এখন সবই রিপিট হয়ে যাচ্ছে। বর্তনী তুল্য আমি বলেছিলাম এটাও রিপিট। আদিদশা, এই যে আদিদশা কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছে, that's why এটা রিপিট। লজিক গেট সেমিকন্ডাক্টর এটাও কিন্তু রিপিট। ওকে বিভব দেখো এখন সবগুলো রিপিট হয়ে যাচ্ছে। শান্ট ওই যে কোনো না কোনো একটা জায়গায় দেখো রিপিট আছে, লজিক গেট দেখো আবারও রিপিট। ওকে বিভব নির্ণয় দেখো রিপিট হয়ে গেছে। শান্ট দেখো এটাও রিপিট। দোলার ব্যবধান ভাই এটাও কিন্তু দেখো আমি বারবার বলছি ইয়ং এর দিচ্ছি থেকে এখানে আসবে, ধ্রুবলদার কৃতকাজ আর এক মানে আসবে একটা। ওকে তাহলে থিওরি হচ্ছে 9টা। এবার সূত্র সমীকরণ, ভেক্টর, গতি, আদর্শ গ্যাস, চুম্বক আবেশ এবং ভৌত আলোক বিজ্ঞান এবং সম্পর্ক অনুপাত একটা। ওকে আশা করি ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার। ওকে নেক্সট কোশ্চেনে যাই 21, 22 সেকেন্ড শিফটে, যে ম্যাথ হচ্ছে বর্তনী তুল্যরোধ, সেখানে চলতড়িৎ, অণুর সংখ্যা, আদর্শ গ্যাস, স্প্রিং এর কৃতকাজ যেটা আসছে লজিক গেট থেকে আসছে, পর্যায়কাল থেকে আসছে, অভ্যন্তরীণ রোধ থেকে আসছে, পর্যাবৃত্তি গতি থেকে আসছে, হুইটস্টোন ব্রিজ, আপেক্ষিক বেগ এবং সংঘর্ষের পর মিলিত বেগ এবং ফোটনের সংখ্যা। সো ফোটনের সংখ্যা the most most important এবং ই মান এমসি স্কয়ার আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। থিওরি হচ্ছে কয়টা, 9টা। আর সূত্র সমীকরণ দেখো একটা, দুইটা, তিনটা এবং এটা হচ্ছে চাপের একক। ওকে আচ্ছা নেক্সট কোশ্চেনে যদি যাই 21, 22 থার্ড শিফটে, সেখানে ম্যাথই আসছে 16টা, থিওরি আসছে 6টা, সম্পর্ক অনুপাত আসছে 3টা। জাস্ট পিডিএফটা দেওয়া আছে, তুমি দেখলেই বুঝতে পারবে সব এখন রিপিট হয়ে গেছে, সব রিপিট হয়ে গেছে।
তারপরে 21-22-এর শিফট 4-এ যদি দেখো ম্যাথ আসছে 10টা, যেগুলো দেখো যে বস্তুর ওজন, তারপরে হচ্ছে স্প্রিং এর কৃতকাজ, আয়তন প্রসারণাঙ্ক, তুল্য রোধ, মুক্তিবেগ, অভ্যন্তরীণ রোধ, গতির ক্যালকুলাস, হুইটস্টোন ব্রিজ, এগুলো সব রিপিট হয়ে গেছে না অলরেডি। দেখো সব ম্যাথগুলো রিপিট। দেখো থিওরি আসছে 8টা, সূত্র সমীকরণ আসছে 3টা, পর্যাবৃত্তিক গতি নিউটন বলবিদ্যা থেকে, ভেক্টর ত্রিভুজ সূত্র থেকে, সম্পর্ক অনুপাতি আসছে 4টা, খেয়াল করছো? ওকে, তাহলে এবার আমরা একটু আইসিটি নিয়ে কথা বলতে চাই। দেখো আইসিটিতে কোশ্চেনগুলো কেমন হয়, চলো আমি তোমাকে একটু অ্যানালাইসিসটা দেখাই। আইসিটির কোশ্চেন খুব ইজি, হ্যাঁ রাজশাহী ইউনিভার্সিটির খুব ইজি। এটা তুমি যদি একটু পরীক্ষার আগের দিন একটু ভিডিও বা কোনো ক্লাস, যে কোনো ভাইয়ের যদি কোনো ক্লাস বা ওইটা সম্পর্কে একটু পড়াশোনা করে যাও, তুমি এমনিতেই পারবা। খুবই ইজি কোশ্চেন, খুব ছোট ছোট কোশ্চেন, ছোট ছোট কোশ্চেনগুলো, মানে ছোট ছোট প্রশ্নগুলো আসবে আর কি, ছোট ছোট প্রশ্নগুলো, ঠিক আছে, ছোট ছোট প্রশ্নগুলো কিন্তু আসবে, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। ওকে, তো নেক্সট একটু দেখাই। তো দেখো রাবি শ্রেণী 24-25 সেশনে এটা হচ্ছে শিফট 1-এর কোশ্চেন ছিল। এখানে একটাই আপাতত আমি দেখাচ্ছি তোমাকে। দেখো যে এখানে কোশ্চেন তো 5টা। প্রথম অধ্যায় তুমি দেখো যে বিশ্বগ্রাম থেকে কোশ্চেন হয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকে একটা কোশ্চেন আসছে ডেটা ট্রান্সমিশন যে মোড সেখান থেকে কোশ্চেন হয়েছে, তৃতীয় অধ্যায় দুইয়ের পরিপূরক কোনটা সেটা নির্ণয় করতে বলেছিল। ওকে, চতুর্থ থেকে হয় নাই, পঞ্চম দেখো চতুর্থ পঞ্চম দুইটা কিন্তু বাদ চলে গেছে। আর দেখো প্রথম অধ্যায় থেকে দেখো বিশ্বগ্রাম থেকে আসছে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে আসছে, আর তৃতীয় অধ্যায় থেকে এনকোডার থেকে আসছে। তাহলে দেখো 1 2 3 4 5, এই যে 5টা কোশ্চেন আসছে। দেখো তৃতীয় চতুর্থ কিন্তু যাই নাই, মানে চতুর্থ পঞ্চম কিন্তু যাই নাই। ওকে, তারপরে যদি আমি পরের শিফটটা দেখি, সো পরের শিফটটা দেখো 23-24 একবারে বলে দিচ্ছি যে দেখো প্রথম অধ্যায় সেখানে কিভাবে তোমার হয়েছে আর কি, তুমি দেখলে বুঝতে। দেখো আবার কৃত্রিম বুদ্ধিমত্তা, কিছুক্ষণ আগে তুমি দেখে আসলা যে এখানে কিন্তু দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা ছিল, দেখো আবার কিন্তু রিপিট করছে, বুঝতে পারছো? এরপরে দেখো প্রথম অধ্যায় থেকে টেলিকনফারেন্সিং থেকে আসছে, এগুলা ইনফরমেশনমূলক বা এগুলো ইনফরমেশনমূলক। দ্বিতীয় থেকে আবার দেখো ডেটা ট্রান্সমিশন সিস্টেম, আর আগে কি আসছিল ডেটা ট্রান্সমিশন মোড, বুঝতে পারছো ব্যাপারগুলো? আচ্ছা, এরপরে দেখো ওয়াইফাই এবং ব্লুটুথ থেকে আসছে, যেগুলো নর্মাল ভাই, যেগুলো নর্মাল, ঠিক আছে, এখানে সব একসাথে আছে, ওইটাতে একটা শিফট ছিল আর এখানে যতগুলো শিফট আছে একসাথে করে দিয়েছি। আচ্ছা, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে তো দিতে পারি। এরপরে দেখো চতুর্থ অধ্যায় ইউআরএল আসছে, ওয়েব ব্রাউজার থেকে কোশ্চেন হয়েছে। আর পঞ্চম অধ্যায় ডিবাগিং, ঠিক আছে, ডিবাগিং থেকে আসছে। তো এই যে দেখো, তাহলে আমি এই যে কোশ্চেনগুলা এত কঠিন কিন্তু কিছু না, জাস্ট নর্মাল নর্মাল কোশ্চেন আসছে। ওকে, তো নেক্সটে যাই, 22-23 সেশনে দেখো এবার কি হয়েছে। প্রথম অধ্যায় ভার্চুয়াল রিয়ালিটি থেকে আসছে, আবার দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই, এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিবার কিন্তু তোমাকে বারবারই বোঝাচ্ছে যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, রাইট, এবং খুবই বোঝাচ্ছে। দেখো আবার ওয়াইফাই এবং ব্লুটুথ থেকে আসছে, দেখো রিপিট হয়েছে কিন্তু অলরেডি রিপিট হয়েছে 23-24-এ দেখো রিপিট হয়েছে ওয়াইফাই ব্লুটুথ। দেখো এটা কিন্তু রিপিট হয়েছে। এরপরে ল্যান থেকে আসছে তৃতীয় অধ্যায় দেখো যোগ বিয়োগ, অর্থাৎ সংখ্যা পদ্ধতির একটা যোগ বিয়োগ, এটা কিন্তু আসলে যদি সংখ্যা পদ্ধতি থেকে আসে তাহলে তোমার জন্য কিন্তু এটা মাথায় রাখতে হবে, বুঝতে পারছো? এরপরে কিন্তু ডিকোডার থেকে আসছে, চতুর্থ থেকে কোনো প্রশ্ন নাই, আর পঞ্চম অধ্যায় কিন্তু header file, just header file থেকে আসছে। আচ্ছা, 21-22 যদি চলে আসে, প্রথম অধ্যায় ইনপুট থেকে আসছে, দ্বিতীয় অধ্যায় টপোলজি, হ্যাঁ এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, টপোলজি, বুঝছো? এবার তৃতীয় অধ্যায় দেখো লজিক ফাংশন আর বিট বাইট, বিট আর বাইট থেকে আসছে আর কি। চতুর্থ অধ্যায় থেকে কখনো এভাবে প্রশ্ন হচ্ছে না, ফ্লো চার্ট থেকে আসছিল এই আর কি। ওকে, তো দেখো আমরা এখান থেকে ভিত্তি মানে এখান থেকে আমরা যে মানে আলোচনায় আসতে পারি, আলোচনায় আসার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তিনটা জিনিস নিয়ে আমরা সবচেয়ে বেশি কাজ করতে পারি, যে এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে তুমি বলতে পারো যে ব্লুটুথ, আচ্ছা এরপরে বলতে পারো হচ্ছে ওয়াইফাই, এই জায়গাগুলোতে বেশি কোশ্চেন হয়েছে। আর সংখ্যা পদ্ধতি, হ্যাঁ সংখ্যা পদ্ধতি তোমাকে একবার দেখা লাগবে। এগুলো হচ্ছে 100% টপিক, বুঝছো? এগুলো থেকে কিন্তু কোশ্চেন করবে, খুবই ছোট ছোট কোশ্চেন, যেটা তোমার আসলে জ্ঞানমূলক টাইপের কোশ্চেন পড়লে কিন্তু হয়ে যাবে। এগুলো আসলে মোস্ট, মানে এগুলো মোস্ট, এ করা হচ্ছে মোস্ট, মানে এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে সবই পড়তে হবে, যেগুলো বাদ বাকিগুলো দেখলা, ফ্লো চার্ট একটু দেখা উচিত, ঠিক আছে? এগুলো একটু দেখতে হবে, কোনো সমস্যা নেই। আশা করি তুমি একটা পূর্ণ ধারণা পেয়ে গিয়েছো, ঠিক আছে? এখন তুমি কিন্তু চাইলে আমাদের সাথে রাজশাহী ইউনিভার্সিটি কোর্সে যুক্ত হতে পারো। তো রাজশাহী ইউনিভার্সিটির কোর্স কিন্তু আমাদের বেশ কয়েকটা চলতেছে, তো আমি তোমাকে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিয়েছি ডিসক্রিপশন বক্সে, তুমি কিন্তু এখান থেকে আমাদের সাথে কোর্সগুলো পারচেস করতে পারো। অর্থাৎ এখানে তুমি প্রথমত are you full course চলতেছে, এই are you ফুল কোর্সের কোর্স ফি হচ্ছে মাত্র 400 টাকা, ঠিক আছে? মাত্র 400 টাকা। এখানে তুমি সব পাচ্ছ, সব সব। এবং তুমি হচ্ছে আবার শুধুমাত্র are you এর জন্য আলাদা করে তুমি শুধু ফিজিক্স এবং আইসিটির কোর্সটাও নিতে পারো। ফিজিক্স আইসিটি কোর্সের সাথে তুমি কিন্তু পিডিএফ পাচ্ছ, এই পিডিএফটুকুন পড়লেই তোমার ইনশাল্লাহ সবকিছুই তোমার একটা ভালো গোছানো প্রস্তুতি হয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি যে এই পিডিএফ থেকে তুমি মোটামুটি 16 থেকে 17টা কোশ্চেন অবশ্যই তুমি খুব ইজিলি কমন পাবা। এবং আমার টার্গেট থাকবে যে দুইটা মিলে অন্তত তোমার 20 প্লাস করে দেওয়া, এটা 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 আমার চেষ্টা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই কোর্সে ক্লাস পাবা, মানে ম্যারাথন ক্লাস পাবা, ঠিক আছে? ম্যারাথন ক্লাস পাবা এবং ম্যারাথন ক্লাসের পাশাপাশি তুমি কিন্তু হচ্ছে যে পিডিএফ পাচ্ছ, মানে পিডিএফটা পাচ্ছ। তাহলে ম্যারাথন ক্লাস পাচ্ছ আর পিডিএফটা পাচ্ছ। এর কোর্স ফি হচ্ছে মাত্র 200 টাকা। আচ্ছা, এখন আসে এগুলো তুমি কোর্সটা কীভাবে পারচেস করবো, আমাদের ওয়েবসাইট থেকে নিবা, আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে, তুমি ওখানে প্রথমত লগ ইন করে নিবা, লগ ইন করে নিলে দেখবা সব কোর্সগুলো দেওয়া আছে। আচ্ছা, আমি যেটা ছোট করে একটু দেখাই দিই, এই যে দেখো এটা আমাদের ওয়েবসাইট, আমি লিঙ্কটা দিয়ে রাখতেছি ডেসক্রিপশন বক্সে, তুমি এখানে গেলেই সবই পেয়ে যাবে। যে প্রথমে দেখো Ru C unit super course, এটা 400 টাকা আছে। এখানে তোমার প্রথমত একটা কি করা লাগবে, প্রথমে তোমার আগে একটা লগ ইন করা লাগবে, লগ ইন করে তোমার একটা অ্যাকাউন্ট তৈরি করা লাগবে। সো অ্যাকাউন্ট তৈরি করার সব প্রসেস ওখানে দেওয়া আছে, তো তুমি এটা নিতে পারবা বা ওইটা নিতে পারবে। যে আরেকটা কোর্স আছে, এই যে দেখো যে Ru C unit special physics plus ICT PDF course, যেটা হচ্ছে 200 টাকা। বাদ বাকি আরও কোর্সগুলো আছে, যে আজকে বিইউপি এফএসটি ইউনিটটা আসলে উদ্বোধন হবে, আর এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা কোর্সও চলে আমাদের কাছে, আবার হচ্ছে RU C unit exam batch মাত্র 100 টাকা। তুমি যে কোনো একটা পারচেস করে নিতে পারো। আমি ওখানে লিঙ্কটা দিয়ে রাখতেছি, তুমি ঢুকলেই প্রথমে তোমাকে লগ ইন করতে হবে, যে কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে তোমার। সো প্রথমে আগে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। নতুন অ্যাকাউন্ট তৈরি করার পরে তুমি যে কোনো সময় যে কোনো কোর্স পারচেস করতে পারবা, বাদ বাকি সব নিয়ম ওখানে দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবা। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে ইনশাআল্লাহ বিজয়ের মঞ্চে। টেনশন না করে পড়াশোনা করতে থাকো, করতে থাকো। এই 10টা দিন, অন্তত 10টা দিন, অর্থাৎ কৃষিগুচ্ছ পরীক্ষা শেষ 10টা দিন একেবারে নিজেকে একেবারে সমর্পণ করো। রাবিতে একটা সিট কনফার্ম করতে হবে। আর Pranto Physics চ্যানেল রাবির জন্য সবসময় পাশে আছে, থাকবে ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ের মঞ্চে। আসসালামু আলাইকুম।